আমি ওকেও দেবো, ওকেও দেবো।
মারলো অঙ্ক মারলো মামা। মামি ভুল হয়ে গেছে।
আর একটা নিয়ে আসবি, আমি আর ভালো লাগে না এটা।
হবে এসো।
আমি খারাপ জিনিস খাইছি
না।
ওকে আমি দেখছি, দাঁড়াও এবার তোমারটাকে কি করবো।
তো হাই ফ্রেন্ডস, চলে এসেছি আর নতুন প্র্যাঙ্ক নিয়ে, আর আমাদের সাথে রয়েছে ভাগনা, ঠিক আছে? তো প্র্যাঙ্কটা করবো তোমার দিদিভাইয়ের সাথে। আর দেখতেই পাচ্ছ বোতল রয়েছে চারটা, মোটামুটি শেষ করে ফেলেছি, এরকম একটা পজিশন রেখে দিয়েছি। তো তোমাদের দিদিভাই গিয়েছে একটু দোকানের দিকে, ঠিক আছে? ডিম টিম আনতে গেছে, ভাগনা এসছে তো। তো আমরা খাটে বসে গেছি, ঠিক আছে? ও কিন্তু এটা পছন্দ করে না একদম। তো শুরু করছি প্র্যাঙ্কটা, দেখতে থাকো। ভালো করে অ্যাক্টিং করে দিলাম না, ঠিক আছে?
ঠিক আছে।
তো এখানে মোটামুটি ভালোই হলো। হ্যাঁ, আর একটা লাগবে।
হুম। আর একটু হলে হতো।
হ্যাঁ, আর একটু হলে হতো না?
হুম।
চানাচুরটা শেষ হয়ে গেল।
তোমরা এখানে কি করছো দুজনা?
দেখতে তো পাচ্ছ
বিছানার উপরে তোমরা মদ খাচ্ছ বসে বসে এখন?
কি করবো,
যেই দেখছো আমি বাড়ি নেই এমনি সুযোগ নিয়ে নিয়েছো।
ভাগনা এসছে, একটু খাচ্ছি তো কি হয়েছে তোমার? কি হয়েছে?
মামা ভাগ্নে এই করছো বাড়ি এসে।
তুমি খাবে? কি করবো,
মামা মামি রেগে গেছে, দাঁড়াও।
আমি ওরকম নির্লজ্জ নেই যে আমি ঘরে বসে এরকম উল্টো পাল্টা জিনিস খাই।
কি হয়েছে? ভাগনা এসছে, একটু খাচ্ছে, আর একটু খাবি তুই?
না।
তোমাকে বোতলের বাড়ি মেরে তোমার মাথায় ভাঙবো আমি এক্ষুনি তোমার মাথা।
ফালতু ফ্যাঁচ ফ্যাঁচ করো না, এখান থেকে যা ডিম হয়ে যাবে। সেই আবার চা, আমি তো কিছু বলবি তো।
খাওয়া যাবে না, বিছানা থেকে নেমে যাও।
মামি এটা আর একটা মামা খাবে বলছে।
আর তুমি মামা মামি মামি করে তোমার বের করে দেবো, বুঝতে পেরেছো? তোমাকেও দেবো বোতলের বাড়ি, দুজনকে একসাথে দেবো।
হ্যাঁ,
আর কোনোদিন আসবো না কিন্তু মামি,
কি মনে করেছো বলো তো? হ্যাঁ, ওর মুখটা বন্ধ করতে বলো,
আর কোনোদিন আসবো না। মামা
মুখটা বন্ধ করতে বলে আমি দুজনকে কিন্তু পিটিয়ে দেবো। আমি ভালো কথা বলে দিলাম।
তোমার সাহস কি করে হচ্ছে?
আমার মাথা জানো তো, তোমার সাহস কি করে তুমি ঘরে বসে এইসব করছো?
মামা
হ্যাঁ, তোমার কি কি করে সাহস হয় তুমি আগে বলো।
মামা ভাগনা,
একজন তো চলে গেছে, তুমি যা চলে, এবার কি রাস্তায় গিয়ে মাতলামি করো, এর বউ কিনে টানাটানি করো, ওর বউ কিনে টানাটানি করো।
মামা আর একটা মামা নিয়ে মামা, মামা আর একটা
ফালতু কথা বলছো, ল্যাঙ্গুয়েজটা একটু।
ল্যাঙ্গুয়েজটা যে দেখেছে আমি বাড়ি নেই তেমনি শুরু করে দিয়েছে।
হ্যাঁ, কি বললাম এক্ষুনি?
কি বলেছি, কি বলতে চাইছো বলো, কি বলতে চাইছো?
মামা
বোতল নিয়েছিল।
বোতল খাবে তো? ঝাঁটার বাড়ি দেবো তোমার।
ফুঁকে নেশা করে না মামা,
ওর পুরো পুরো অলরেডি হয়ে গেছে, ওর হয়ে গেছে পুরো নেশায় ভরপুর।
ফুঁকে নেশা করে না।
কি হয়েছে দাদা?
আমি এক জায়গা থেকে এসেছি, আমি কোথায় এসে আমি বিছানায় একটু শোবো সেসব না, তুমি বিছানায় বসে এসব করছো। তোমার লজ্জা করে না যে আমার বউ বাইরে গেছে, এক্ষুনি আসবে, ঘরে একটা বাচ্চা আছে?
কি হয়েছে দাদা?
হ্যাঁ,
আমার বোন
ও নয়, ও নয়, বয়সে তোমার ছোট, তুমি তোর থেকে বয়সে বড়।
তো কি হয়েছে সমস্যাটা
কি হয়েছে মানে কথা কথা কি হয়েছে, কি হয়েছে করছো কেন?
আমার তো কিছু বল।
মামা মারলো, অঙ্ক মারলো মামা।
আমি ওকেও দেবো, ওকেও দেবো।
মামি ভুল হয়ে গেছে মামা, আর একটা
আর একটা নিয়ে আসবো, আমি আর ভালো লাগে না এটা।
আর একটা খাবে, এসো, আর একটা খাচ্ছি, খাও এটা, খাও, খাও এটা, খাও, আর একটা খাবে, আর একটা খাবে।
এই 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 মামি
তুমি দেখো তো তোমার ব্যবস্থা আমি, দাঁড়াও আমাকে আসতে দাও এক্ষুনি।
মামি মামা মামা চল আর
হ্যাঁ আমি তো বলছি আর একটা খাওয়া কি।
আমার ঝাঁটা কোথায়?
হ্যাঁ তুমি অপমান করছো,
তোমার ঘর থেকে বেরো, তুমি ঘর থেকে ওকে নিয়ে বেরো, ভালো কথা বলে দিলাম।
এই ভাগনাকে অপমান করছো,
আমি ভাগনা ভাগনা কাউকে বুঝি না এখন,
আর না মামা,
আসবে না।
আমি ওর সাথে কথা বলতে চাই না, ফালতু মানুষের সাথে কথা বলি না। তোমাকে আমি বলছি, এক্ষুনি উল্টো পাল্টা কথা বলে দেখো।
মামা
ভাগনাকে ফালতু বললে,
ভাঙনাকে ফালতু
ভাগনাকে ফালতু মানে তুমি যখন ভাগনাকে নিয়ে এসছো তাকে ভালো মন্দ খাও, ঠিক আছে, এইসব কি হচ্ছে ঘরে? কোথায় মাংস এনে ভাত এনে এসব খাও,
খারাপ। আমি খারাপ জিনিস খাইছি?
না
যেই দেখছো নেই বউ, সেটা সুযোগ নিয়ে নিয়েছো।
তাহলে কি খারাপ?
না অমৃত
তাহলে আবার কি আছে? অমৃত বলছে।
অমৃত, অমৃত আমি করাচ্ছি তোমায়, অমৃত
মামি একটু লুচি আর আলুর দম কর,
লুচি আর আলুর দম খাবো আমি ভালো করে।
খেয়ে দিয়ে ঘুমাতে হবে মামা।
হ্যাঁ, এবার তোমার ব্যবস্থা আমি কি করবো আগে বলো। ওকে তো আমি দেখছি, দাঁড়াও, এবার তোমারটাকে কি করবো বলো। তুমি ওকে ঘর থেকে বের করবে হ্যাঁ কিনা বলো, তুমি বেরোবে কি হ্যাঁ কিনা বলো। আমি যেন এই জায়গা পরিষ্কার দেখতে চাই না, আমি তোমাকে মেরে দেবো।
ঘরটা কার আগে বলো
ঘরটা আমার।
এই মামা আমি রেগে
ওকে মোমো মোমাটা করতে বারণ করো, আমি তোমাকে বেশি করে ধুলাই দেবো কিন্তু।
তো। ভাগনা মামাকে মামা বলবে না?
তোমার বয়স হচ্ছে না তুমি বাচ্চা হচ্ছে, আমাকে প্রশ্ন উত্তর দাও।
আমি এখন ইয়াং আছি,
মামা
আর একটা মামি নিয়ে আসবো, ঠিক আছে?
ওটা ছাড়া আর কি পারো?
খেয়ে মামা চলে যাবে।
মামি আমাকে মারছে বুঝিস কেমন?
মামি
দুজনে একেবারে মাতালে চলে গেছে এত, মানে কখন কতক্ষণ ধরে চলছে এগুলো তোমাদের?
এই তো সবে এলো।
আমি ঘরে ঢুকছি, একটা যে একটুখানি গিয়ে বসবো শেষ আমরা বিছানায় পার্টি চলছে।
এই ফালতু কথা হবে না, এখান থেকে যাও, ফালতু কথা হবে।
তোমার মুখটা দেখি,
মামা মামি রেগে যাচ্ছে মামা।
ওকে মামি মামি করতে বারণ করো, কোথায় মুখে আমি মেরে দেবো বলে দিলে আমার মাথা গরম হয়ে যাচ্ছে।
হ্যাঁ মামি,
তুমি এইরকম কেন
আমি এরকমই, আমার রূপটা দেখাবো, আমি যেমন ভালো তেমন খারাপও।
হ্যাঁ মামা, চল দুজনে চলে যাই।
রাগ করছো কেন? হ্যাঁ আমরা কি চলে যাবো?
বেরিয়ে যাও, বেরো ঘর থেকে, বেরো এক্ষুনি, বেরো। আর না বেরো এক্ষুনি, চল বেরো, বেরিয়ে যাও।
সাহস কি করে হলে তো অপমান করছো?
সাহস কি করে হলো মানে?
মা
বেরো না, ঘর থেকে বেরো তোমরা, একদম এখান থেকে বিদায় হও।
মামা
তুমি ভাগনার সামনে
আর ওকে নিয়ে বেরো। আমি ভাগনা বাগনা কাউকে চিনি না, তোমার ভাগনা তো আমার কেউ হয় না।
বিয়ে করো মামা,
কাটো।
এত বড় কথা,
এত বড় কথা বললাম, আমি কিন্তু মেরে দেবো। ভালো কথা বললাম, আমি এসব পছন্দ করি না।
চলো মামা।
তুমি একজনকে এনেছো ঠিক আছে, বলেছো তাকে ঠিক আছে, তুমি কোথায় মাংস তরকারি এসব রান্না করে খাওয়াতে পারতে, তুমি এসব পার্টি করছো কোন আক্ষেপে?
তুমি ছেলে না বলে তো।
আমি ছিলাম না বলে তো তোমার 10টা ডানা গজিয়ে গেছে না? ডানা আমি আর কাটবো এরপর।
আমি কি পায়রা দানা বাজার?
পায়রা না কি দেখবে, আমি দেখাবো। আমি যেখান থেকে উঠতে হয় দুজনের মাথায় মাথায় ঠুকে দেবো, আমি বলে দিলাম।
মামা
শোনা কথা বলি, তো রাগ করছো কেন?
না রাগ করবে না সোনা, আমি এরকম আদর করবো। সোনা তুমি খেয়েছিলে ভালো করেছিলে।
মামা
আমাকে কেন আমার
তোমাকে মারছি না, ওকে মামা মামা করতে পারবো না, মামি মামি করতে পারবো না, আমার রাগ উঠে যাচ্ছে।
আমি মামি লুচি আলু দম
লুচি আলুর দম
আর একটা আর
আর আমার একটা আনতে দিচ্ছি, একটা আনবে।
বলছি, সারাদিন কাজ নেই, শুধু উল্টো পাল্টা ছাড়া কোনো কিছু খাওয়া যায় না। হ্যাঁ, শুধু উল্টো পাল্টা, হ্যাঁ উল্টো পাল্টা।
মামা
হ্যাঁ থাকো, আমি থাকবো না। তুমি যদি এরকম না চেঞ্জ হয়, যেদিন চেঞ্জ হবে সেদিন আমি বাড়ি ছেড়ে চলে যাবো।
মামা
এই শোনো শোনো শোনো
না, আমি বাড়ি ছেড়ে চলে যাবো, থাকবো না, আমি থাকবোই না।
এই শোনো শোনো শোনো,
শোনো শোনো বললাম না, আমি জামা কাপড় ভরে আমি চলে যাচ্ছি। আচ্ছা তুমি আমার হাত ছাড়ো, আমি জামা কাপড় ভরে চলে যাচ্ছি।
এই শোনো শোনো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আমার ফোন মন কোথায়?
ওই তো ওখানে ফোনটা দিয়ে দাও, ক্যামেরা আটকান।
তুমি এতক্ষণ ধরে প্র্যাঙ্ক করছিলে আমার সাথে?
হ্যাঁ
হ্যাঁ তুমিও করছিলে? এটা কিন্তু ভালো হলো না, আমি বলে দিলাম।
হ্যাঁ, কেন হলো না?
আমার কিন্তু মাথা গরম হয়ে গেল, জিনিসটা কিন্তু খুব খারাপ হলো।
কেন হলো না?
কেন খারাপ হলো?
কত সুন্দর হলো।
ভালো প্র্যাঙ্ক হলো তো। হ্যাঁ, ব্যাপারটা বুঝতেই পারিনি। হ্যাঁ, তো বন্ধুরা কেমন দিলাম প্র্যাঙ্কটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।